নারী ও কন্যার প্রতি সহিংসতা বন্ধে ঐক্যবদ্ধ হই, ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করি, এই প্রতিপাদ্যে ভোলার লালমোহন উপজেলায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস পালন করা হয়েছে। মঙ্গলবার দুপুরে উপজেলা প্রশাসন ও মহিলা বিষয়ক অধিদপ্তরের আয়োজনে উপজেলা পরিষদ হলরুমে দিবসটি উপলক্ষে পাঁচ নারীকে জয়িতা সম্মাননা প্রদান করা হয়। সম্মাননা স্বরূপ তাদের ক্রেস্ট ও সনদপত্র তুলে দেওয়া হয়। জয়িতা সম্মাননাপ্রাপ্তরা হলেন অর্থনৈতিকভাবে সাফল্য অর্জনকারী নারী রাবেয়া, শিক্ষা ও চাকরি ক্ষেত্রে সাফল্য অর্জনকারী নারী সাবিনা ইয়াসমিন, সফল জননী নারী কোহিনূর বেগম, নির্যাতনের দুঃস্বপ্ন মুছে জীবন সংগ্রামে জয়ী নারী স্বপ্না বেগম এবং সমাজ উন্নয়নে অসামান্য অবদান রাখায় মাইনুর বেগম। এর আগে লালমোহন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও শাহ আজিজের সভাপতিত্বে ও উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা কানিজ মার্জিয়ার সঞ্চালনায় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বেগম রোকেয়া দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত সভায় লালমোহন থানার ওসি তদন্ত মাসুদ হাওলাদার, উপজেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ও ভেটেরিনারি সার্জন ডাক্তার গোলাম মোস্তফা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা খলিলুর রহমান ইমন, তথ্যসেবা কর্মকর্তা খাদিজা খানম রিপা, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মাহমুদ হাসান লিটন, সাধারণ সম্পাদক কুন্তলা শিকদার সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।